আমি মাইজুদ্দিন চৌধুরী আজকে আছি চেন্নাইয়ের একটি জায়গাতে এখানে প্রায় হাজার থেকে দেড় হাজার মুর্শিদাবাদ মালদা বীরভূম এইসব জায়গার লোক কাজ করে সবাই প্রত্যেকে পরিযায়ী শ্রমিক অর্থাৎ বাংলা থেকে চেন্নাই এসে কাজ করে তো আমার আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে আমরা আদৌ কি পরিযায়ী শ্রমিকের মধ্যে মানে গন্তিতে পড়বো নাকি বাদ পড়ে যাবো এটা হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক এবং এর জন্য আমি লাইভ এলাম আমার দেখতে পাচ্ছেন প্রায় অনেক ভাই প্রায় দেড় থেকে দুই হাজার ভাই এই কাঁসা গ্রান্ডে কাজ করছে আর মমতা ব্যানার্জী অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তিনি ঘোষণা করেছেন যারা পরিযায় শ্রমিক অর্থাৎ বাংলার বাইরে যারা কাজ করে বিভিন্ন রাজ্যে বা দেশের বাইরে যারা কাজ করে বাংলার তাদেরকে পাঁচ হাজার টাকা করে ঘোষণা করা হয়েছে দেওয়ার জন্য আর এই ফর্ম ফিল আবেদন করতে পাবে গ্রামে গিয়ে তো পাঁচ হাজার টাকার জন্য কি যারা পরিযায় শ্রমিক তারা কি বাড়ি যাবে যারা চেন্নাইয়ে কাজ করে তারা কত কত রেট পায় আপনি দিনে একদিনে কত পান এক হাজার বারোশো পান প্রতিদিন একদিন খাড়া করে ধরো খাড়া করে ধরো একদিনে এক হাজার টাকা ইনকাম করে তো সে আপনি কি যাবেন একা পাঁচ হাজার বাড়ি পাঁচ হাজারের জন্য যেতে দু হাজার আসতে দু হাজার চার হাজার হয়ে গেল খাওয়া দাওয়া আছে প্রায় এক হাজার টাকা বাড়ি যেতে আসতে প্রায় ছ হাজার টাকা খরচা তো কোনো পর্যায়ে শ্রমিক তারা কিন্তু বাড়ি যাবে না এরা বাড়ি না গিয়েও এদের জন্য যে প্রাপ্য পাঁচ হাজার টাকা হোক যত টাকা ঘোষণা করবে এরা যেন পাই টু পাই যারা অরিজিনাল যারা আদৌ যারা পরিযায়ী শ্রমিক তারা যেন পায় এই ব্যবস্থাটা প্রত্যেকটা যারা বুথ লেভেলের যারা মেম্বার আছে বা যারা কাজ করেন পার্টির হয়ে তারা যেন জিনিসটা খেয়াল করে যে পাড়া থেকে বা কোন বাড়ি থেকে কে বাড়ির বাইরে আছে বা রাজ্যের বাইরে আছে চেন্নাই কেরালা ব্যাঙ্গালোর গোয়া কোথায় আছে তাদেরকে এটা কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে হয় যারা পার্টির লোক তারা বা বিএলও যে থাকুক না কেন তাদেরকে গিয়ে একেবারে নিখুঁত ইনফরমেশনটা নিতে হবে আছে কি না ইনকোয়ারিটা করতে হবে হয়তো দেখা যাবে শেষে কী হবে যারা আদৌ যারা অরিজিনাল যারা পরিযায় শ্রমিক তারা কিন্তু চেন্নাইতে আছে বা ব্যাঙ্গালোরে আছে বা কেরালাতে আছে তারা কিন্তু যায়নি এবার এরা কিন্তু অরিজিনাল এরাই বাদ পড়ে গেল যারা বাড়িতে থাকে বাড়িতে কারে থাকে যারা চাষবাস করে মাস্টারের ছেলে বা যারা দোকান দেয় তারা কিন্তু বাড়িতে থাকে বারো মাস তাই কি না ভাই এরাই যারা ব্যবসা করে খায় গ্রামে বাড়িতে তারাই কিন্তু ফর্মটা ভরবে এবং তারাই একটা পয়সাটা পাবে এদের মতো যারা পরিযায় শ্রমিক ঘোরাও ভাই একটু ক্যামেরাটা দেখে ঘোরাও এই খাড়া করে ঘোরাও এভাবে ঘোরাও তারা কিন্তু আদৌ পাবে না এদিকে কথা ভাই এরা কিন্তু পাবে না তো যেটা বলতে চাইছি ভাইরা যেন বা আমরা যারা পরিযায় শ্রমিক তারা যেন পাই এই ব্যবস্থাটা করার অতিব প্রয়োজন কথা ঠিক না তো অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের লোকাল গ্রাউন্ডে যে সব নেতারা আছেন তারা অবশ্যই এই জিনিসটাকে নজরে রাখবেন ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন একটু আগে আসো ভাই এনার কাছে আগে আসো একটু বলেন কিছু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছায় আর তিনি একটু নজর আন্দাজ করে দেখেন যে কি করা যায় এর আগে যেটা ঘোষণা করেছিল সেই জিনিসটা সে পয়সাগুলো কিন্তু আমরা এখনো পাইনি তো আমরা ভাবছি হয়তো যে এই পয়সাটা আমাদের হাতছানা হবে